আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই জে আর এভিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জে আর এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন আপডেট নিয়ে এসেছি। সেটি হচ্ছে আমাদের পাঁচজন ভাইয়ের বিশেষ সফলতা। সেটি হচ্ছে আপনারা কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
আপনারা সবাই সৌদি আরব যাচ্ছেন, তাই তো?
জি।
ওকে। আপনারা আপনাদের ফ্লাইট কবে?
আগামী তিন তারিখে।
আগামী তিন তারিখ। আপনার নাম কি?
মোহাম্মদ সাহেব।
মোহাম্মদ সাইমন। আপনার?
ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন। আপনার?
মোহাম্মদ সরওয়ার ইসলাম।
সরোয়ার ইসলাম। আপনার?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনার?
ইমামুল হাসান সাগর।
ইমামুল হাসান সাগর। আপনারা আপনি যাচ্ছেন হচ্ছে কিসের বিষয়?
ফুল দোকানে।
ফুলের দোকানে। হ্যাঁ। আর আপনি?
ফুল দোকানে।
আচ্ছা, আপনি আমাদের অফিসে কিভাবে আসছেন?
মেহেদী ভাইয়ের মাধ্যমে।
আপনার আমাদের অফিসের মাধ্যমে কি আপনার কেউ গিয়েছে কখনো প্রবাসে?
জি জি, আমার ভাই গেছে।
আচ্ছা, আপনার মামাতো ভাই গিয়েছে না?
ফুফাতো ভাই।
ফুফাতো ভাই গিয়েছে, সেও ফুলের দোকান আছে।
জি।
জয় আবু আবু হাসনাত জয়, তাই তো?
জি।
আপনি তো কিসের বিষয়ে যাচ্ছেন?
আমি চকলেট দোকান।
চকলেট দোকানে। আপনি? ওকে, আপনি চকলেট ওকে, তাহলে আপনাদের ফ্লাইট হচ্ছে আগামী তিন জুলাই দুই হাজার পঁচিশ।
চকলেট দোকান।
আপনাদের জে আর এভিয়েশনের মাধ্যমে আপনারা মেডিকেল থেকে শুরু করে এভরিথিং সকল ধরনের কাগজপত্র সবকিছু প্রসেস করেছি, ভিসাও প্রসেস হয়েছে। এখন আপনারা যাচ্ছেন সৌদি আরবে। আপনার নাম হচ্ছে, দেখেন পাসপোর্টটা কার?
আমার।
আপনার পাসপোর্ট?
জি।
এই দেখেন, এটা হচ্ছে আপনার এয়ার টিকিট, ঢাকা আল কাসিমের টিকিট। এটি হচ্ছে আপনার ভিসা কপি। ওকে, আমাদের ফরহাদ ফুলের দোকানে ভিসা নিয়ে যাচ্ছে।
জি।
এটি হচ্ছে আপনার বহির্গমন ছাড়পত্র বা বিএমইটি। ওকে, তাহলে আপনার ভিসা কপি, বহির্গমন ছাড়পত্র আর এয়ার টিকিট তিনটেই দেওয়া হয়েছে, কেমন? ওকে, তারপরে হচ্ছে এমডি সাইমন, দেখেন পাসপোর্ট মিলে নেন। হ্যাঁ, পাসপোর্ট মিলে নেন। এটা এয়ার টিকিট, এটি হচ্ছে সাইমনের ভিসা কপি, আর হচ্ছে সাইমনের ম্যান পাওয়ার কপি বা বহির্গমন ছাড়পত্র। এই তিনটা ডকুমেন্টস ঠিক আছে কিনা, এর চেয়ে বেশি আর কোনো ডকুমেন্টস লাগবে না। এর পরবর্তীতে হচ্ছে আমাদের ইমামুল আরিফিন সাগর। ইমামুল আরিফিন সাগর, এটি হচ্ছে আপনার ঢাকা আল কাসিম বিমান টিকিট। আপনাদের ফ্লাইট ছাড়বে কয়টায়? রাতে আটটা পঁয়ত্রিশে। আপনারা ছয়টার মধ্যে, তাহলে তিন থেকে চার ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকে যাবেন। কয় ঘন্টা আগে?
তিন থেকে চার ঘন্টা আগে।
তিন থেকে চার ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যাবে। তারপরে এটি হচ্ছে ইমাম আরিফিন সাগরের সাগরের ভিসা কপি। তারপর হচ্ছে এটা বহির্গমন ছাড়পত্র বা ম্যান পাওয়ার। ওকে, এইটা পাসপোর্ট, আপনি পাসপোর্টটা দেখে নেবেন আর যাবতীয় ডকুমেন্টস গুলো মিলিয়ে নেবেন। পাসপোর্টের সাথে নাম, ভিসার নাম মিল আছে কিনা, পাসপোর্টের সাথে আপনাদের টিকিটের সাথে নাম মিল আছে কিনা, ম্যান পাওয়ার কপির সাথে পাসপোর্ট কপি মিল আছে কিনা দেখবেন। আমাদের আরেক পরবর্তী যাত্রী হচ্ছে মোহাম্মদ সরোয়ার ইসলাম, মোহাম্মদ সরোয়ার ইসলাম আপনার ডকুমেন্টস গুলো বুঝে নেবেন। এরপরে হচ্ছে আমাদের রফিকুল ইসলাম, তাই তো? রফিকুল ইসলাম, আপনার পাসপোর্ট কপি, আপনার টিকিট, আপনার ভিসা কপি এবং আপনার ম্যান পাওয়ার বা বহির্গমন ছাড়পত্র নেন, সবকিছু মিলে নেন। একটু আমরা এই টিকিটটা ধরি, আপনারা সবাই টিকিটটা দেখেন। আপনাদের ফ্লাইট হচ্ছে ঢাকা থেকে শারজা, প্রথমে যাবেন ঢাকা থেকে শারজা, পরবর্তী শারজা থেকে যাবেন কোথায়? আল কাসিম। আপনাদের তিন তারিখ সন্ধ্যা আটটা বাজে ফ্লাইট, আপনারা মিনিমাম চার ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যাবেন, তাহলে বিকেল চারটার মধ্যে এয়ারপোর্টে থাকতে হবে। আপনাদের ব্যাগেজ হচ্ছে বিশ কেজি, হাতে হচ্ছে সাত কেজি। আপনাদের ফ্লাইটে শারজা ঢাকা থেকে শারজা পর্যন্ত একটা খাবার আছে, ঠিক আছে? তাহলে আপনার পাঁচজনের টিকিট, আপনাদের ভিসা কপি, আপনাদের ম্যান পাওয়ার কপি, বহির্গমন ছাড়পত্র সবকিছু বুঝে পেয়েছেন?
জি।
পাসপোর্ট গুলো বুঝে পাইছেন?
জি।
আপনাদের প্রবাস সুখেরও সুন্দর হোক। কেউ হয়তো তার ভাই গিয়েছে পূর্বে, এখন বর্তমানে আপনারা যাচ্ছেন। আমরা দোয়া করি আপনাদের পরবর্তীতে আপনাদের ফ্যামিলির কেউ না কেউ আমাদের মাধ্যমে আবার তার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে প্রবাসে যাবে। আপনারা আপনাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আপনাদের গন্তব্যে যান এবং আপনারা পরিবার এবং দেশের স্বার্থে নিজেদেরকে নিজেদের জীবনকে সমৃদ্ধি করেন। এই শুভকামনা কামনা রইল আমাদের জে আর এভিয়েশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।